ব্যাপক সারা গোটা দেশ জুড়ে বিজেপির হাওয়া পাতলা হয়ে গিয়েছে যারা চারশো পার বলেছিল মানুষ তার তারই পার বলে দিয়েছে আর বিজেপি যে হাওয়াল এসেছে মামত এখন কি বলবে হিন্দিতে বলে বোখলা গিয়া ঘাবড়ে গেছে রোজ একটা করে কথা বলছে যে ক্যাকে ছিচি বলেছিল পিসি ভাইবো তারপর বলছে আমি সিএকে সাপোর্ট করছি তারপর যে বলেছিলো ইন্ডিয়া ব্লককে কিছু হবে না এখন বলছে আমি বাইরে থেকে ইন্ডিয়া ব্লককে সাপোর্ট করব সকালে বলছে আমি তৈরি করেছি আমি নেত্রী আর পরের দিন বলছি আমি বাইরে থেকে সাপোর্ট করবো তো ইন্ডিয়া ব্লক যখন গোটা দেশে বিজেপিকে হারাচ্ছে তৃণমূলের ভূমিকা কি এখানে পাড়া মস্তানি করা ঢান্ডা খোলা পাড়ার ভোট পার্লামেন্টের ভোট এখানে এই জন্য এসেছি এই বাঁকড়া সলব এসব জায়গায় দীর্ঘদিন ব্যবসায়ী এলাকা এখানে তোলাবাজি মস্তানি গুন্ডামি পঞ্চায়েত নির্বাচনে পুনঃ নির্বাচনে আমরা দেখেছি সেখানে দাঁড়িয়ে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দীপসিরাকে আমরা দাঁড় করিয়েছি বিজেপি এখানে কে বিজেপি আর কে তৃণমূল বয়ে যাচ্ছে না সেখানে আমরা পরিষ্কার কথা হাওড়া শহর হোক সদর বা শ্রীরামপুর হোক বা হুগলি হোক বা আরামবাগ হোক বাম এবং কংগ্রেসের সমঝোতা হওয়ার পরে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে দেখেছি দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা হাওয়া উঠেছে যা মনে করেছিল টেলিভিশন চ্যানেলকে ভাড়া নিয়ে হাফ বিজেপি হাফ তৃণমূল ফিফটি ফিফটি করবে সেখানে দাঁড়িয়ে এখন লড়াইটা হচ্ছে বাম এবং কংগ্রেসের সঙ্গে বিজেপি হোক বা তৃণমূল হোক সিপিএম কে গাল না দিয়ে কংগ্রেসকে গাল না দিয়ে ভাত হজম হচ্ছে না তো অভিষেক ব্যানার্জী নাচবে আর তার সমর্থকরা নাচবে কারণ জুলাই মাসের পরে গোটা ক্যাবিনেট তৃণমূলের জেলে যাবে শিক্ষক দুনিয়াকে দুর্নীতি যা করেছে আমরা বলছি না যখন তখন কেন গ্রেপ্তার করবে হেমন্ত সরকে কেন গ্রেপ্তার করলো অরবিন্দ কেজরিওয়ালকে কেন গ্রেপ্তার করলো উমর খারিদকে কেন গ্রেপ্তার করেছে প্রবীণ প্রকাশ্যাস্ত কেন গ্রেপ্তার করেছিল সুপ্রিম কোর্ট বলেছে বেআইনি কিন্তু যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে চিট ফান্ড থেকে নারদা সারদা কাণ্ড থেকে শিক্ষক নিমে দুর্নীতিতে ব্যবস্থা নাও সেখানে দেখা যাচ্ছে না বিজেপির ইডি সিবিআই একটা কাকুর গলার সরফ স্যাম্পল নিতে ছ মাস লাগালো রিপোর্ট করতে চার মাস লাগালো তাহলে সেটিংটা কোথায় আছে এটা পরিষ্কার হয়েছে আমরা বলছি যখন তখন গ্রেপ্তার করতে হবে না কিন্তু যারা ঘরের টাকা একশো কাজের টাকা লুট করেছে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে আমার কল্যাণ ব্যানার্জি এবং হাওড়া করেছে এবং তাতে লেখা হয়েছে পঁচিশ হাজার অবধি কল্যাণ ব্যানার্জি আর তৃণমূলের করেছে কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয় এখানকার শুধু সাধারণ মানুষ নয় তৃণমূলেও বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ভেতিব্যস্ত হয়েছে কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি এ কী করেছেন শুধুমাত্র চোর জোটোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জী এছাড়া এবং এখানে একটা মানে রাজনীতির কারণ যখন ভাগা লুটপাটের রাজনীতি হয় তারপরে নিজেদের মধ্যেই এরকম ভাগাভাগি দিয়ে মারামারি হয়

কিশনজি কার হইল খুন করতে এসেছিলেন কে নিয়ে এসেছিল তখন আর এস পরিচালনায় মাওবাদীদের সঙ্গে নিয়ে শুভেন্দু মুকুলকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে যাতে শিল্পায়ন না হয় কলকারখানার না হয় এবং তিনি যাতে মৎস্যতে বসেন তার জন্য খুন খারাপি করেছেন এখন এসব বলে লাভ কী এবং তো সন্দেশ কী হচ্ছে রোজ বিজেপি আর তৃণমূল নকল ভিডিও বার করছে তখন অনেক নকল ভিডিও বার করেছিল দুজন একসঙ্গে বার করেছিল শুভেন্দু আর মমতা এখন আসল কথা হচ্ছে মমতা মুকুল শুভেন্দু অভিষেক চোর আমরা বলছি চোর ধরো জেল ভরো জেলের ভয়ে এখন এ বলছে তুই চোর বলছে তুই চোর ছোটো চোর বড়ো চোর আমরা বলছি চোর ধরো জেল ভরো